আসসালামু আলাইকুম। কি অবস্থা আমার প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, দেশবাসী, সবাই কেমন আছেন? অনেক দিন কথা হয় না, জানি না কতদিন লাইভ করতে পারি না, করি নাই, লাইভে আসা হয় না। শরীরটা একটু খারাপ, তার সাথে মনটা অনেক খারাপ, সব মিলিয়ে দুইয়ে মিলে এক হয়ে গেছে। সুন্দর কোনো ভিডিও তৈরি করতে পারি না, আগের মতো গুছানো ভিডিও হয়ও না যেটা আগে রেগুলার হতো। তারপরও অনেক মিস করি আমার পেজের প্রিয় মানুষগুলোকে, যাদের সাথে প্রতিনিয়ত কথা হতো, তাদের জন্যই আজকে কিছু বলা। লাইভ করবো কিনা জানি না, অনেক দিনের ইচ্ছে যে লাইভ আস্তে আস্তে অফ করে দিব, লাইভে আসবো না। তারপরও অনেক প্রিয় মানুষ জানতে চায়, আপা লাইভে আসেন না বা আপু লাইভ করেন না, যে যেভাবে ডাকে দেখে, নানি লাইভে আসবেন না, এমন ভিডিও তেমন দেওয়া হয় না, অনেকের খবর নেওয়া হয় না। অনেকে আসলে আমি তো কারোর সাথে কোনোভাবেই ইনবক্সে বা সামনে থেকে কখনো কারোর সাথে কথা হতো না, যা লাইভে প্রশ্ন করতে হয়তো উত্তর দিতাম, সেই রকমই ব্যক্তিগতভাবে কথা বলার সময় এবং ইচ্ছা দুইটার কোনোটাই আমার ছিল না। তারপরও দীর্ঘ 4 বছর 2020 থেকে পেজে ভিডিও দিচ্ছিলাম, পেজ ওপেনিং ছিল আমার, সব কিছুই এই অনলাইন জগতে আপনাদের সাথে। তো এইভাবে মিশতে মিশতে একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে অনেকের সাথে, তাই না? তো সেই প্রিয় মানুষ, ভালোবাসার মানুষগুলিকে অনেক মিস করি। মন থেকে তেমন ভিডিও করা হয় না, করি না, এমন একটা পর্যায়ে চলে আসছে। তো কথা বলতে বলতে একটু আগালাম, দেখলাম রান্নাঘরে মিম কী করতেছে। দেখি যে ও রান্না বান্নার প্রিপারেশন নিচ্ছে। কি রান্না হবে আজকে?
খিচুড়ি।
আজ নাকি খিচুড়ি রান্না করবে। বাইরে কিন্তু বৃষ্টি, যদিও বৃষ্টি হচ্ছে কিন্তু প্রচণ্ড গরম।
এই যে চাউল আর ডাল একসাথে ধুয়ে নিছে, ও রেডি করে ফেলছে। শিলপাটাতে হয়তো এটা নিচে নামায় রাখলেই তো হয়, তাহলে এটা আর কখনো পড়ার রিস্ক থাকে না।
কোনটা?
শিল, ওই পুতাটা। আর শিলপাটা ফুটানোর লোক আসলে একটু ফুটাই নিতে হবে। আর আপনারা তো দেখছেন চুলা চেঞ্জ, চুলা রান্নাঘরের জায়গা শিফট হয়েছে, জানলার পাশে নিয়ে আসছি চুলাটা। তো এখানে ও কি সিদ্ধ করতেছে আমি জানি না, একটাতে গরম পানি। যাই হোক, আপনাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা করলাম। আপনারা যে যেখানে থাকেন ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পেজের সফলতা কত দূর কি সবটাই আপনাদের উপর ডিপেন্ডেড, তাই না? তো এতদিন পর্যন্ত যারা সাথে ছিলেন, আশা করি আগামী দিনগুলোও সাথে থাকবেন। তা আর লম্বা করছি না, আজকের ভিডিওটা এখানেই রান্নাঘর থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সাথে থাকার জন্য সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।